পিঠা পিঠা পিঠা, চারদিকে শুধু পিঠার আমেজ চলতেছে। চলে আসলাম পিঠা উৎসবে। এবারে 16ই ডিসেম্বর যেন অন্যরকম একটা দিন গেল। চারদিকে শুধু পিঠার আমেজ চলতেছে। সবাইকে স্বাগতম জানাই আরেকটা আমার নিউ ব্লগে। তোমরা আশা করি পুরো ভিডিওটার সাথেই থাকবা এবং দেখবা, ভালো লাগবে আশা করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আজকে আমরা চলে আসছি মৌচাক স্কাউট স্কুল অ্যান্ড কলেজে। সবাই আশা করি দেখবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। এটা হচ্ছে আমাদের গুলাম নবী স্কুল, এর পাশ দিয়ে যাচ্ছিলাম তাই ভাবলাম দেখেই যাই। আজকের আয়োজনটা আমার কাছে খুবই ভালো লাগছে। কোনো ভাষণ ছাড়াই কত সুন্দর একটা আয়োজন করছেন। এখানে পিঠা, কেক, তাঁতের কাপড় বিক্রি করা হচ্ছে এবং কি ফ্রিতে রক্ত পরীক্ষা করানো হচ্ছে। খুব সুন্দর একটা দিন গেল, 15 বছর পর পেলাম। এখন আমরা চলে যাচ্ছি মৌচাক স্কাউট স্কুল অ্যান্ড কলেজে। এই তো পঙ্খিরাজ করে আমরা এখন স্কুলের ভিতরে প্রবেশ করব। স্কুলের প্রবেশ করার আগেই তোমরা দেখতে পারবে মুগ্ধর পানি লাগবে পানি লাগবে ক্যালোগ্রাফি করা হয়েছে কত সুন্দর করে। এই তো স্কুলের ভিতরে প্রবেশ করে এখন আমরা ঘুরে ঘুরে দেখব কি কি পিঠার আয়োজন করা হয়েছে। শীতকাল মানে পিঠা পুলির ধুম পড়ে। শীতকাল আমার ভীষণ প্রিয় একটা ঋতু। স্কুলে আজকেই ফার্স্ট আসা আমাদের, এর জন্য সবকিছু ঘুরে ঘুরে দেখতেছি। এবছরের প্রথম পিঠাপুলির উৎসব হয়তো বা এটাই। এখানে অনেক ধরনের পিঠাই বানানো হয়েছে, ওগুলার এত নাম জানি না আমি, কিন্তু আমরা অনেক আগে চলে আসছিলাম, এর জন্য স্টলগুলো খুবই কম দেখাচ্ছিল, পিঠাগুলো কম আসছিল। এখনো শুরুই হয়নি পিঠা উৎসবটা, আমরা অনেক আগে চলে আসছি, তোমরা দেখেই বুঝতে পারতেছো। এর জন্য ভাবলাম আমি আপু একটু ফুচকা খেয়ে নেই। এই তো ফুচকা মামাকে দেখেও বোঝা যাচ্ছে মাত্রই আসলো হয়তো বা অন্য জায়গায় থেকে। ভরপুর ফুচকা আছে, ডাবল আছে। এই তো এখন আমরা বসে পড়লাম, মামা ফুচকা বানাচ্ছে। এই তো ফুচকাগুলো চলে আসলো, ফুচকাগুলো খুবই টেস্টি ছিল। কালিয়াকৈর এত টেস্টি ফুচকা পাওয়া যায় না, ওই মামার ফুচকাগুলো এত টেস্টি ছিল, আমার ভীষণ ভালো লাগছে খেয়ে। যদিও আমার ফুচকা ভালো লাগে না, আমার হচ্ছে চটপটি ভালো লাগে, কিন্তু এই মামার ফুচকা দেখে আর লোভ সামলাতে না পেরে খেয়ে যে টেস্ট করে দেখলাম, ভীষণ মজাদার ছিল। এই তো ছোট ভাইদের স্টলে চলে আসলাম। ভাইয়ারা এসএসসি ব্যাচ, ওদের জন্য দোয়া করবে সবাই। এখানে অনেকগুলো পিঠাই আছে, পিঠাগুলো দেখে খুবই ভালো লাগছে তাদের। তারা বললো নাকি এগুলো তাদের মায়ের হাতের পিঠা, সারা রাত নাকি ঘুমায়নি, এগুলোই বানানো হয়েছে সারা রাত ভরে। এই তো তোমাদের পুরো স্কুলটা ঘুরিয়ে দেখালাম, ভীষণ ভালো লাগলো। এখন আমরা একটু চলে যাব চায়ের উদ্দেশ্যে। চা পেলাম না এই ক্যান্টিনে, এর জন্য বাইরে চলে যাচ্ছি। দিন দিন আপুর সাথে আমিও চা প্রেমী হয়ে যাচ্ছি। চা এখন কোথায় পাবো এটার জন্য মাথা নষ্ট হয়ে যাচ্ছে। এখন আমরা স্কুলের বাইরে চলে আসলাম চায়ের উদ্দেশ্যে, চা খুঁজতে। চায়ের অর্ডার দিয়ে এখন বসে আছি। এই রুটি অনেকদিন পরে দেখলাম, এর জন্য ভাবলাম চা দিয়ে খেয়ে নেই। যেই বাবা সেই কাজ, আমরা চা দিয়ে খেয়ে নিলাম, ভীষণ মজার ছিল চা। এই রুটিগুলার মধ্যে আগে মোরব্বা দেওয়া হতো, ওই মোরব্বা নিয়ে অনেক ঝগড়া করতাম আমি আপু।
তোমরা এমন কে কে করছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকে ভিডিওটা এখানে শেষ, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবে। ততক্ষণে ভালো থাকবে, সুস্থ থাকবে। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আমার পেজটা ফলো করতে ভুলবে না। আল্লাহ হাফেজ।